আসসালামু আলাইকুম। এই মালটাকে ভালোভাবে চিনে রাখুন। অবস্থাটা কি দেখেন, চাইল্ড অ্যান্ড ওল্ড এইজ কেয়ারের আশ্রমের চেয়ারম্যান তিনি milton সমাদ্দার গ্রেপ্তার হয়েছেন আজকে, কিছুক্ষণ আগে গ্রেপ্তার হয়েছেন। ১ মে অর্থাৎ আজকে 7:30টার দিকে ডিবি পুলিশের একটি দল রাজধানী মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করে। গত কয়েকটা দিন ধরে এই মালটাকেই আসলে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তিনি একজন মানে কি বলবো সমাজসেবী। এই মুখোশের আড়ালে এইসব যেই সমাজসেবীরা ঘুরে বেড়াচ্ছে পথে ঘাটে, এদের জন্য ভালো মানুষের কোনো ভাত নাই, একেবারেই ভাত নাই। মানুষের টাকা পয়সা হরিলুট করে খাচ্ছে, অসুস্থ দুস্থ মানুষের নামে টাকা তুলে অবস্থাটা কি চিন্তা করেন। milton সমাদ্দার মানবতার সেবক হিসেবে পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার সেবামূলক কর্মকাণ্ডের রয়েছে ব্যাপক প্রচারণা, যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তোলেন child and old age care নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ এবং ভবঘুরেদের কুড়িয়ে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দিতেন তিনি। কত একটা মহৎ কাজ চিন্তা করেন। তবে মানবিকতার আড়ালে milton সমাদ্দারের বিরুদ্ধে ওঠে প্রতারণার তীব্র অভিযোগ। বিশেষ করে তিনি অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নাম করে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতেন বলে অভিযোগ উঠেছে। এই বিষয়ে গত ২৫ এপ্রিল একটি জাতীয় দৈনিকে খবর প্রকাশ পায়। থলের বিড়াল আসলে তখনই বেরিয়ে যায়। প্রতিবেদনে বলা হয়, রাজধানীর দক্ষিণ পাইকপাড়ায় milton সমাদ্দারের বৃদ্ধাশ্রমের কাছেই বাইতুল সালাম জামে মসজিদ। বৃদ্ধাশ্রমে মারা যাওয়া ব্যক্তিদের একসময় ওই মসজিদেই বিনামূল্যে গোসল করানো হতো। তারা মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহর বিভিন্ন স্থানে কাটাছেঁড়ার দাগ শনাক্ত করেন। তখনই আসলে সন্দেহের জোটটা ঘনীভূত হয়। milton সমাদ্দারকে দীর্ঘদিন ধরে চেনেন স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জেল হোসেন। তিনি গণমাধ্যমকে বলেন, milton একসময় বাসা ভাড়া দিতে পারতেন না, এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক। দামি গাড়িতে চড়েন, আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। আমাদের বাইতুল সালাম মসজিদে মরাদেহ ফ্রি গোসল করিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিছু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলো শরীরে কাটা দাগ। এ বিষয়ে মিল্টনকে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন। প্রতিবেদনে আরও বলা হয়, মানুষের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রির মতো ভয়ঙ্কর অপকর্মের পাশাপাশি বহু অভিযোগ রয়েছে মিল্টনের বিরুদ্ধে। যদিও কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন milton সমাদ্দার। কিন্তু এখন তিনি কি করবেন? আমি যে নিউজটা পড়লাম সেটা আসলে চ্যানেল 24-এর নিউজ। বুঝতে পাচ্ছেন অবস্থাটা কি?
এই লোকটা যদি আজকে ভুয়া, তো অবশ্যই নিশ্চিতভাবে ভুয়া, এবং এই ভুয়া প্রমাণিত হওয়ার পরে আপনি চিন্তা করেন, যারা ভালো মানুষ তারা যখন এই ধরনের মানবিক কাজ করতে যাবে এবং সাহায্য চাইতে যাবে আপনার কাছে, আপনি সাহায্য দিবেন? ভালোভাবে দিবেন? কখনোই দিবেন না। এবং এইটাই বড় ব্যাপার, এই সব লোকজনগুলো আসলে মানুষের বিশ্বাস নিয়ে খেলছে, বিশ্বাস ভেঙে ফেলছে। এতে করে ভালো মানুষের কাজ করার আগ্রহ হারিয়ে যাবে। এই সব লোকজন যদি অরিজিনালি আপনার প্রতারক হয়ে থাকে, বাটপার হয়ে থাকে, কঠিন শাস্তি হওয়া উচিত। যারা মানুষের, অসুস্থ মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে নিজেরা বড় লোক হয়, এই সব লোকদের আসলে কঠিন শাস্তি হওয়া উচিত। বিশেষ করে যারা এই বৃদ্ধ মানুষদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কোটি কোটি টাকা ইনকাম করছে। ধিক্কার জানাই এই সব লোকজনকে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।